আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমাদের অনেকের অ্যাডের কস্ট কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। এখন এটা থেকে মানে আমাদের হিউজ হিউজ একটা ডলার স্পেন্ড হচ্ছে, কিন্তু আমরা সেল পাচ্ছি না। তাহলে মানে আমাদের এখন কি উপায়? এখন এই কস্টটা কন্ট্রোল করার জন্য মানে ফেসবুকে কিন্তু আমাদেরকে বিভিন্ন প্রকার মানে তারা কিন্তু রিসোর্স কিন্তু আছে, এটারে বলে আর কি হলো বিডিং স্ট্র্যাটেজি, ঠিক আছে? এখন আমি যদি একটা সেলস ক্যাম্পেইন যদি রান করি, দেখেন এখন আমরা যেভাবে রান করতেছি, আপনারা যদি এখানে ভালো করে যদি আর কি খেয়াল করেন, আমরা এখান থেকে একটা ম্যানুয়াল একটা সেলস ক্যাম্পেইন আর কি নিয়ে নিলাম, ঠিক আছে? একটা ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন নিলাম। এখন আমাদের দেখেন, এখন আমাদের মানে ক্যাম্পেইন স্ট্র্যাটেজিটা কি হচ্ছে। এখন আমি যদি এখানে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেটটা অন করি, আচ্ছা এটা আমি আপাতত একবার অফ রাখলাম। আমি যদি এখন অ্যাড সেটে যাই, আমি যদি অ্যাড সেটে যাই, এখন দেখেন এইখানে দেখেন যে আপনার এখানে অপশন আছে, ঠিক আছে? এইখানে আপনার এখানে অপশন আছে যে আপনার এইখানে কস্ট পার যেটা রেজাল্ট আছে, কস্ট পার যেটা রেজাল্ট গোল, এখন তারা আপনাকে একটা ফ্লেক্সিবিলিটি দিচ্ছে যে যে আপনি কত ডলারের মধ্যে আপনি সেল আনতে চাচ্ছেন, কিন্তু এটার একটু স্মার্ট ওয়েতে আপনাকে ব্যবহার করতে হবে। যেমন দেখেন, আপনি অবশ্যই আপনি অবশ্যই এখানে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন যেটা আছে বাজেট সেটা অন করবেন। এরপরে ক্যাম্পেইন যদি বিড স্ট্র্যাটেজিতে যান, তাহলে এখানে দিবেন কি কস্ট পার রেজাল্ট গোল, মানে কি আপনি একটা অ্যামাউন্ট আপনি স্পেন্ড করবেন, বাট সেটার এগেনিস্টে আপনি একটা রেজাল্টও চাচ্ছেন। যেমন আমি যদি এখন আবার অ্যাডসেটে আসি, এখন দেখেন, এখন আমি যদি একে যদি কিন্তু ভাই আপনি যদি বেশি চালাকি করেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। এটা কেমনে দেখেন, যদি আপনি এখন আপনি ওরে বললেন যে তুমি আমাকে পঞ্চাশ সেন্টে অর্ডার এনে দাও, সে করবে কি, ধরেন যে পঞ্চাশ সেন্টে যদি দেন তাহলে হবে কি, মানে আপনি এটাতে কোনো রিচও পাবেন না, কোনো ইমপ্রেশনও পাবেন না। আপনার এক সারাদিন ঘুরবে কিন্তু আপনার কোনো রিচ আসবে না, কোনো ইমপ্রেশন আসবে না, অত অতএব সেলও আসবে না। তো আপনার এটা ট্রাই করবেন কস্ট পার যেটা রেজাল্ট গোল, এটা আপনি দুই করে দিবেন, মিনিমাম দুই ডলার করবেন। যদি আপনি দুই ডলার না করেন তাহলে উল্টা হবে, বললাম তো কোনো রিচ পাবেন না, কোনো কিছুই পাবেন না। কিন্তু যদি আপনি দুই দুই ডলার করেন তাহলে এর মানেটা কি, যে আপনার ফেসবুক এই ফেসবুক ট্রাই করবে যে আপনার একটা সেল আনতে তারা দুই ডলার অথবা দুই ডলারের আশেপাশে আপনার সেল এনে দেওয়ার ট্রাই করবে। এটা একটু বেশি হইতে পারে, একটু কমও হইতে পারে, অথবা এক্স্যাক্টও হইতে পারে, কিন্তু এটা খুব বেশি ভ্যারি আর কি করবে না। কিন্তু যদি আপনার ক্যাম্পেইন যদি দুই ডলারে যদি হাতায় না পায়, সাপোজ অন্যান্য যারা যারা কম্পিটিটর আছে তাদের সাথে যদি বিট করতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি রিচ পাবেন না। যেমন আমার এইটার যেটা এইটার যেটা প্ল্যান, আমার এই ক্যাম্পেইনের ক্ষেত্রে আমার পারফেক্ট কাজ করছে। দেখেন আমার এখানে কস্ট পার রেজাল্ট গোল কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এখানে আমার কস্ট পার যেটা রে গোল দেওয়া আছে, দেখেন এখানে আমার কি দেওয়া আছে, কস্ট পার রেজাল্ট গোল দেওয়া আছে। এটা আমার কি দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে আর কি দুই ডলার করে দেওয়া আছে দেখেন। কিন্তু আমি কিন্তু এখন সেল পাচ্ছি কয় ডলারে দেখছেন? আমি এখন সেল পাচ্ছি একটাতে পাচ্ছি পয়েন্ট সিক্স থ্রি, একটাতে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, একটাতে ওয়ান পয়েন্ট নাইন জিরো। মানে বেশি যদি আপনি চালাকি করেন তাহলে কিন্তু ধরা খাবেন, কোনো রিচ পাবেন না, কোনো ইমপ্রেশন পাবেন না। তাই আমি বলবো যে আপনারা কস্ট পার যেটা গোল সেটা ইউজ করতে পারেন, আর সেটা অবশ্যই একটা ফ্লেক্সিবল একটা বাজেট রেখে। এতে করে হবে কি, মানে আপনার সেল না আসুক, আপনার সেল কম হোক, বাট আপনার অ্যাড খরচটা কিন্তু ভাই বেশি হবে না, বুঝতে পারছেন? মানে আপনার মানে ওইরকম কোনো রিস্ক ফ্যাক্টর কিন্তু থাকবে না যে আপনার ডলার নষ্ট হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।